তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসছে আজকে আবার বাগদা নিউ মার্কেটে। তো এদিকে জিএল মাছ, কুচে মাছ, কত করে কুচে মাছ? কত করে কুচে মাছ? না না না, দেখ ঘুরে আসি একটু। না না ঘুরে আসি।
আর এদিকে এই কাকা দেখো নিয়ে এসছে গাড়াপোতা বাওয়ারের সিলভার কাপ মাছ, কি পরিমাণে এসছে দেখো। বন্ধুরা ভিড়টা দেখো বাজারে কি পরিমাণে ভিড়, সন্ধ্যা হয়নি তাও এত পরিমাণে ভিড়। আর এদিকে ইলিশ মাছগুলো দেখো, আজকে ইলিশ মাছ বাজারে খুব সস্তা। তো ইলিশ মাছ নিতে হলে চলে আসবেন বাগদা নিউ মার্কেটে। শুধু ইলিশ মাছ না, বড় বড় রুই, কাতলা, চিংড়ি, জ্যান্ত মাছ, যেসব মাছ মানে আপনারা পছন্দ করেন সব ধরনের মাছ পেয়ে যাবেন। তো মাছ নিতে হলে চলে আসবেন বাগদা নিউ মার্কেটে। এটা সপ্তাহে দুই দিন বসে, শনিবার আর মঙ্গলবার। আর ইলিশ মাছ আর যত ধরনের বড় সতেরো কিলো আঠেরো কিলো ওয়েটের কাতলা নিতে হলে চলে আসবেন এই কাকাদের কাছে। যদি আপনারা মাছ নিতে চান কমেন্টে অবশ্যই বলুন, আর আমি নাম্বার দিয়ে দেবো এই কাকাদের।
তো বন্ধুরা মাছ বাজার তো দেখানো হয়ে গেছে, এখন সবজি বাজারটা দেখে নাও। এখানে পাইকারি দামে খুচরো দামে সব সবজি পাওয়া যায়।
এইখান থেকে পাইকারি দামে সবজি নিতে হলে চলে আসবেন সকালে বাগদা কৃষি মান্ডি সবজি বাজারে। তো এখান থেকে পাইকারি দামে আপনারা সব সবজি কিনে নিতে পারেন। আর বিকালে এখানে খুচরো দামে বিক্রি হয়, তবে বেশি নিলে একটু কম হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।